ওনার ছেলে স্বপ্নে নাকি দেখেছেন যে ওনার বাবা কবরস্থানে পানিতে ভেসে রয়েছেন এবং বলতেছেন যে এখান থেকে আমাকে তোমরা সরাও। তো এই স্বপ্ন দেখার পরে উনি ওনার বাবার পীর সাহেব, যিনি রেজবি তরিকার, ওই পীর সাহেবের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা করেন। ব্যাখ্যা শেষে ওই পীর সাহেব বলেন যে ঠিক আছে, তোমার বাবাকে নতুন একটি কবরে কবরস্থ কবরস্থ করো, তাতে সব সমস্যা সমাধান হয়ে যাবে। আজকে তারই সেই আয়োজন চলছে এবং এই আয়োজন দেখার জন্য এলাকাবাসীর মানুষ ছুটে আসছে। এসে আপনারা ভিডিওতে যা দেখছেন এগুলা সবই দেখতেছে। আমি কেটে কেটে সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মানুষ এবং রেজবি তরিকার মানুষজন এই কাজ শুরু থেকে শেষ করতেছে। নাম হচ্ছে মুসলিম চৌধুরী ওরফে মুসামিয়া সাহেব। উনি আজ থেকে আটচল্লিশ দিন আগে বয়সজনিত রোগে মৃত্যুবরণ করেন। তো মৃত্যু শেষে যথারীতি নিয়মে জানাজা শেষে ওনাকে দাফন করা হয়। আজকে আটচল্লিশ দিন পর ওই কবরস্থান থেকে ওনার লাশ উত্তোলন করে পাশেই বিশ পঁচিশ গজ দূরে নতুন একটি কবরে কবরস্থ করা হবে।
উনি ইমানদার মানুষ, ওনার মৃত্যুর আগে কইছি যে আপনি ইমানদার, আপনাকে মাটিয়ে খাবে না, এটা আমি কইছি। তো এখন আপনারা সেই অবস্থা দেখতে পাচ্ছেন, উনি যদি ফচ্চা করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো? এই দেহটা থাকতো না। উনি যেভাবে ছিলেন সেভাবে আছে।
তারপর ওনাকে নতুন কবরে কিভাবে কবরস্থ করা হবে সেই নিয়ম ও পীর সাহেব ওনাদের সকলকে বলে দিলেন যে ওনাকে এইভাবে এইভাবে কবরস্থ করা করতে হবে। বাকি কথা শুনুন ওনার।
গ্রাম বলবারচর গ্রাম, নিজামপুর ইউনিয়ন, কত নম্বর ইউনিয়ন? নয় নং ইউনিয়নের বলবার মুসলিম উদ্দিন চৌধুরী রেজভী সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ, এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে
চৌধুরী রেজভী।
উনি ইন্তেকাল করেছেন। আমার জানাজা পড়ানোর কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই।
যান যান দেখুন আগুয়ে যান না।
তারপরে আমি আসছিলাম, ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম। তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজভী সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি, তোমরা আমাকে উপরে রাখো, উপরে উঠায় রাখো। ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে, তোমরা ওনাকে উঠাও, উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে, উনি ইমানদার, কোনো সন্দেহ নাই, ওনার ব্যবস্থাপনা করো। তো আজকে তারিখ হইল
ষোলো ষোলো ছয় ছয়
ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ সোমবার।
সোমবার।
আমরা এখন বাজতে চলছে প্রায় বারোটা, বারোটার মতো বাজতেছে,
সামান্য বারোটা
সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে।
এই তুমি এদিকে যাও, তুমি যাও।
ওনাকে তোলার পরে এই আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই।
তো ভিউয়ার্স, আপনারা ওনার কথা শুনতে পারছেন। এখন এই সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো মন্তব্য করতে পারবেন।